এ কি করেন?
আরে ভাই, আমি আপনাকে শিক্ষিত লোক নি ভাই?
হ, আমি তো শিক্ষিত ভাই।
আরে ভাই, এই আন আমি একটা জিনিস বুঝতে পারতাছি না যে আলিয়াবাদ ষোলো কিমি, নবীনগর আঠারো কিমি, এই কিমিটাই আমি বুঝতে পারতাছি না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি সমস্যা নাই।
বুঝলেন না?
এই হলো ষোলো কিরমির আর নবীনগর হলো আঠারো কিরমির।
হ্যাঁ,
আপনি এই ফুটাটি জানে, ফুটাটি হলো র দিয়ে রাখছে, র র অন্তত র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইয়ান কি লিখলো? আলিয়াবাদ ষোলো কিমি, নবীনগর আঠারো কিমি। আরে কিমিটা কি, এটাই তো বুঝতে পারলাম না। কি কোনো একটা লোক টুক আসেনি, একটা শিক্ষিত লোক যদি পাইতাম আমি দেখাইতাম এই কিমিটা কি, আমি বুঝতেছি না তো। কিমি কিমি।
আর এই লোকটা বর দুপুরে এখানে কি করে দেখি তো গিয়ে। এই এই ভাই, এর এর কি করেন?
হ্যাঁ ভাই। আরে ভাই, আমি আপনাকে শিক্ষিত লোক নি ভাই?
হ, আমি তো শিক্ষিত ভাই।
আরে ভাই, এই আন আমি একটা জিনিস বুঝতে পারতাছি না যে আলিয়াবাদ ষোলো কিমি, নবীনগর আঠারো কিমি, এই কিমিটাই আমি বুঝতে পারতাছি না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিমিটাই বুঝেন না আপনি?
না, আমি কিমিটা বুঝতেছি না।
আমি কিমিটা আপনার বুঝাই যাচ্ছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, বুঝেন না।
এই হলো ষোলো কিরমির আর নবীনগর হলো আঠারো কিরমির।
হ্যাঁ,
আপনি এই ফুটাটি জানে, ফুটাটি হলো র দিয়ে রাখছে, র র অন্তত র, মানে কিরমির আলিয়াবাদ আঠারো ষোলো কিরমির আর নবীনগর হলো আঠারো কিরমির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বুঝছেন নি মিয়া ঘটনাটা?
ও আচ্ছা, ওই দুইটা ফুটা জানি এটা র ধরে।
এই যে র ধরে, এই যে না জায়গা স্পেস কম না, এই যে জায়গা স্পেস দেখেন, এই যে এই যে জায়গাটা চিকন না, এই চিকনটার মধ্যে এটা লেখবো ওটা কই, রডা রডা রেহার জায়গা নাই, এর লাগে এটা দিছি।
জি জি, আচ্ছা, তাই তো বলতাছি যে আমি যে আপনি শিক্ষিত লোক ভাই, আমি বুঝাইতে পারছেন আমার, নয়তো আমি বিপদে পড়ে গেলাম, আমি সারাদিন টেনশনে বসে থাকলাম ভোট উপরে।
অন বুঝছেন নি ভালো করে বুঝছেন নি?
আমি না ভাই বুঝতেছি না।
আর আর বলব
তাহলে কি হলো কিরমির না?
এই ল কিরমির। আপনি যদি রর মানে এই দুইটা ফুটা পাবেন, ফুটা এই ফুটাটি দেখলে আপনি র ভাববেন, র অন্তত র, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আল্লাহ আপনার বাঁচাইলো। তাহলে আমি কি বুঝতেছি, দুইটা ফুটা হইলে রস দিব কিরমির কিরমির কিরমির। লোকটা কি কয়ে গেল কিরমির কিরমির তো ঠিক আছে, কিন্তু আরেকটা কোন জায়গা জানি কিরমির নামটা আমি শুনি, কিরমির কিরমির কিরমির, বুঝতে পারলাম।